এমবি এবং মিনিট কিনতে কিনতে আপনার পকেটের টাকা কি শেষ হয়ে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কম টাকায় এমবি এবং মিনিট আপনি কোথা থেকে কিভাবে কিনবেন আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেব। তো শুরুতে আপনারা আমার স্ক্রিনটাকে একটু ফলো করেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন এটা জিপি সিমের একটি অফার, আশি জিবি ষোলোশো মিনিট, মেয়াদ তিরিশ দিন। তো এই প্যাকেজটা যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে ম্যানুয়ালিভাবে আপনার খরচ পড়বে হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। তবে যদি আপনি এইখান থেকে কেনেন তাহলে আপনার জন্য খরচ পড়বে হচ্ছে সাতশো চল্লিশ টাকা। তো বুঝতে পারতেছেন কত টাকা আপনি এখান থেকে সেভ করতে পারতেছেন। তো এখন বাংলালিংকের একটা অফার আপনাদের দেখাই, একটা প্যাকেজ দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন তিরিশ জিবি চারশো মিনিট, মেয়াদ তিরিশ দিন। তো এই অফারটা যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে ছয়শো আটানব্বই টাকা লাগবে। তবে যদি এখান থেকে আপনি কেনেন তাহলে চারশো পঁয়ষট্টি টাকা কিন্তু আপনি কিনতে পারতেছেন। তো এই যে যে কম টাকায় এমবি এবং মিনিট কেনা যাচ্ছে, তো এটা আপনার কিভাবে কিনবেন তো চলুন আপনাদের দেখিয়ে দিই। তো শুরুতে আপনারা যে কাজটি করবেন, আপনি আপনার ফোন থেকে সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ অপশন থেকে আপনি লিখবেন এইচ এম টেলিকম বিডি, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এখানে যে প্রথম অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এইচ এম টেলিকম বিডি, এই অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। যখন ইনস্টল হয়ে যাবে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে সর্বপ্রথম আপনি ওপেনে ক্লিক করে দিবেন। তারপর আমি নিচ থেকে আবার ওপেনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্ট, এটার পর আপনি একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নাম দিবেন, এখান থেকে আপনি হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, তারপর এখান থেকে ইমেল অ্যাড্রেস, এখান থেকে ডেট অফ বার্থ দিবেন, পাসওয়ার্ড দিবেন একটা। তারপর এখান থেকে অবশ্যই আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। এই পিন নাম্বারটা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু লাগবে। তারপর এখান থেকে হচ্ছে গিয়ে আপনি আপনার বিভাগ দিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন, এরপর এখান থেকে আপনি আপনার ভিলেজটা দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে দেখতে পারেন ভিআইপি নামে একটা অপশন আছে, এটার পর একটা ক্লিক করে দিবেন। অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা সকলে ফ্রিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো উপরে যে দুটো অপশন দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা এবং এক হাজার টাকা, এগুলো দিলে হচ্ছে আপনি এই অ্যাপস থেকে যখন লেনদেন করবেন, অর্থাৎ মানুষকে টাকা রিচার্জ দিবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। তো আমি এই জন্য অবশ্যই আপনাকে সাজেস্ট করব আপনি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনার টাকা পয়সা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নাই। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্ট, এটার পর আপনি একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাওয়ার পর আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে আপনাকে প্রথমে এরকম একটা নোটিশ আসবে, অবশ্যই তাদের টেলিগ্রামে আপনি যুক্ত হবেন। দেন এখান থেকে প্রত্যেকটা অফার আপনার জানতে পারবেন। এবং আপনার এই অ্যাপটা ব্যবহার করার সময় যদি কোনো রকম কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে অবশ্যই আপনি তাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনি যে কোনো ধরনের সমস্যার জন্য তাদেরকে মেসেজ করলে তারা আপনাকে কিন্তু সমস্যার সমাধানটা দিয়ে দিবে। তো এখানে যদি আমি ট্যাপে ফর ব্যালেন্সে ক্লিক করি, আমার কত টাকা আছে এখান থেকে সেটা দেখাবে। এখানে টাকা আপনি অ্যাড করবেন কিভাবে এটা আপনাদের দেখাবো। তো এর আগে যে বিষয়টা আপনাদের বলেছি যে কম টাকায় এমবি এবং মিনিট কীভাবে কিনবেন সেটা আপনাদের দেখাই। রিচার্জে ক্লিক করব।
রিচার্জে ক্লিক করার পর এই যেখানে দেখতে পারবেন রিচার্জ টোয়েন্টি ফোর আওয়ার্স, অর্থাৎ আপনি এই অ্যাপসের মধ্যে থেকে যে কোনো সময় অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনি টাকা রিচার্জ করতে পারবেন, যে কাউকে টাকা রিচার্জ করে দিতে পারবেন। আপনি আপনার বিজনেস পারপাসের হিসেবে এই অ্যাপসটা কিন্তু ব্যবহার করতে পারেন। নিজের ফোনে আপনি চাইলে রিচার্জ করতে পারেন, চাইলে অন্যকে আপনি এমবি কিনে দিয়ে আপনি এখান থেকে একটা বিজনেস করতে পারবেন। মূলত এটাই আপনাদের সাথে দেখাচ্ছি। রেগুলার যে অফার, রেগুলার অফারের মধ্যে গ্রামীণ থেকে শুরু করে এই স্কিটো পর্যন্ত প্রত্যেকটা অফার আছে। এই যে এগুলো হচ্ছে আপনার রেগুলার প্রাইস, এই প্যাকেজগুলো আপনি যে কাউকে চাইলে কিনে দিতে পারেন এখান থেকে। তো আমরা যাব হচ্ছে কম টাকা কেনার জন্য এমবি মিনিট, এই যে ড্রাইভ, এই ড্রাইভ সকল সিম ভাই, ঠিক আছে। এখান থেকে গ্রামে ক্লিক, এখান থেকে গ্রামীণে ক্লিক করলাম। এখানে যে আপনার অফারগুলো পাবেন, এখানে এই ড্রাইভে আপনার হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে শুরু করে আর রাত নয়টা পর্যন্ত আপনার এই ড্রাইভগুলো আর কি এখানে থেকে দেখাবে, অর্থাৎ এই অফারগুলো আপনারা নিতে পারবেন। প্রতিদিনেরটা প্রতিদিন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিও শুরুতে আপনাদের প্রথমে যেটা দেখিয়ে দিয়েছিলাম, দেখতে পারবেন এখান থেকে আশি জিবি ষোলোশো মিনিট মেয়াদ তিরিশ দিন, এই প্যাকেজের দাম হচ্ছে গিয়ে ভাই আপনার এক হাজার নিরানব্বই টাকা। তো এই অ্যাপের মাধ্যমে যদি আপনি কিনেন তো সেক্ষেত্রে আপনি সাতশো চল্লিশ টাকা দিয়ে কিন্তু কিনতে পারতেছেন। ধরেন এই অফারটা আপনি কিনবেন, এখানে ক্লিক করতেছেন, এখানে নাম্বার দিতেছেন, নেক্সটে ক্লিক করতেছেন, তারপর এই যে এখানে হচ্ছে আপনি পিন নাম্বার দিবেন, কোন পিন নাম্বার দিবেন ওই পিন নাম্বারটাই দিবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পিন নাম্বারটা আপনি দিয়েছিলেন। তো যখন আপনি এখান থেকে পিন নাম্বারটা দিবেন, আপনার মেইন ব্যালেন্স থেকে আপনার টাকা কেটে নেবে এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে এমবিটা চলে আসছে, এমবি বা মিনিটটা আর কি চলে আসছে। তো টাকা কীভাবে অ্যাড করবেন এটা আপনাদের দেখাবো। তো অফারগুলো আপনাদের একটু দেখাই। এটা কিন্তু ভাই সিলেট বিভাগের জন্য, তো আপনার বিভাগটা আছে কিনা এখান থেকে আপনার খুঁজে নেবেন। এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন চট্টগ্রাম রয়েছে, এখান থেকে আপনার গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলা রয়েছে, এখান থেকে রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, ঠিক আছে, ঢাকা বিভাগও কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি সব কিছু পাবেন। এখান থেকে গিফট প্যাক কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ গিফট প্যাক থেকে আপনার সবাই যে কোনো অফার নিতে পারবেন। তো আমি নিচের দিকে যদি একটু চলে আসি, এই দেখতে পাবেন এটা হচ্ছে গিফট প্যাক। এখানে দেখতে পাবেন পাঁচশো মিনিট, মেয়াদ হচ্ছে তিরিশ দিন, এখান থেকে তিনশো চল্লিশ টাকা কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন। তার একটু নিচের দিকে চলে আসি, এখানে দেখতে পারবেন এই একটা অফার, চল্লিশ জিবি আটশো মিনিট আপনার হচ্ছে গিয়ে আটশো আঠারো টাকায়। তবে এখান থেকে নিলে আপনি সাতশো আটষট্টি টাকায় এটা আপনি নিতে পারতেছেন এবং কমিশন কিন্তু আপনার এখান থেকে কত পঞ্চাশ টাকা। এখন আমি এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বান্ডেল, বান্ডেল অফার আসলেও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এটা গ্রামীণ সিম থেকে দেখিয়েছি, আমি বাংলালিংকে গিয়ে একটু দেখাই। এই যে বাংলালিংকে আপনারা দেখতে পারবেন ছয়শো আটানব্বই টাকায় তিরিশ জিবি চারশো মিনিট, মেয়াদ হচ্ছে তিরিশ দিন। তো এই অফারটা আপনি পেয়ে যাচ্ছেন ছয়শো পঁয়ষট্টি টাকায়। তো বাকি যে সিমগুলো আছে এগুলো থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে হচ্ছে গিফট প্যাক, তো গিফট প্যাকটা আপনার এখান থেকে দেখাবে। তো যখন আমি স্ক্রিন রেকর্ডটা করতেছি এখন দেখাচ্ছে না, পরবর্তীতে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এটা যুক্ত হয়ে যাবে।
এছাড়াও এখান থেকে চাইলে ভাই আপনি কিন্তু পল্লী বিদ্যুৎ বিলের বিদ্যুৎ বিল দিতে পারবেন। শুধু পল্লী বিদ্যুৎ বিল না, এখানে দেখতে পারবেন অনেকগুলো বিদ্যুৎ বিলের অপশনগুলো দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু অনায়াসে দিতে পারবেন। তো যেহেতু আপনি বিজনেস পারপাসে নিতেছেন, একই অ্যাপের মধ্যে ফ্লেক্সি লোড থেকে শুরু করে সব কার্যক্রম কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। অবসর সময় এখান থেকে চাইলে কিন্তু আপনারা গেমও খেলাইতে পারবেন। তো আমি একটু ব্যাকের দিকে চলে আসি, এই দিকে এখানে দেখতে পারবেন টেলিখাতা। তো এই যে আপনি টাকার পয়সা রিচার্জ করতেছেন, দেখা গেছে অনেকে আপনার কাছ থেকে বাকি নিতে পারে, সেক্ষেত্রে আপনি টেলিখাতা টেলিখাতা এখান থেকে হিসাব নিকাশ কিন্তু করে রাখতে পারেন। তো আমি হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এখন ব্যালেন্স অ্যাড করা আপনাদের একটু দেখাই। ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে মেইনে ক্লিক করবেন। তো আপনার চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেও কিন্তু নিতে পারবেন। ওকে, তো এরপর আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। এখন ধরেন এখান থেকে আমি বিকাশ থেকে টাকা অ্যাড করব, তো এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে পঞ্চাশ টাকা সর্বনিম্ন করতে পারবেন। আমি এখান থেকে ধরেন পঞ্চাশ দিলাম, বা ধরেন এখান থেকে আমি একশো দিলাম, একশো দিলাম। এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা নাম্বার আছে, এই নাম্বার আপনাকে টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর আপনাকে যে ট্রানজ্যাকশন নাম্বারটা থাকবে সেই ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে দিয়ে জাস্ট আপনি ভেরিফিকেশনে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনার এই যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সের সাথে সাথে আপনার টাকাটা জমা হয়ে যাবে। এই যে এখানে আপনার টাকাটা জমা হয়ে যাবে। তারপর যেভাবে আপনাদের আমি দেখাইলাম যে আপনি রিচার্জ আসবেন, চাইলে যে কাউকে টাকা এখান থেকে আপনি রিচার্জ করলেন, রিচার্জ করে দিতে পারবেন সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে। এখানে যে রেগুলার প্রাইস আছে, ঠিক আছে, সেগুলো আপনি চাইলে যে কাউকে এখান থেকে কিনে দিতে পারবেন, যে কাউকে কিনে দিতে পারবেন। আর কম টাকায় আপনি বেশি এমবি বা হচ্ছে কি মিনিট কেনার জন্য অবশ্যই ড্রাইভটা ফলো করবেন। এখান থেকে ধরেন আমি এখন রবিতে যাচ্ছি, রবিতে যাওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন, কোন অফারটা আপনি আপনার গ্রাহককে দিতে যাচ্ছেন বা আপনি নিজে নিতে চাচ্ছেন, ক্লিক করবেন, তার ফোন নাম্বারটা আপনি এখান থেকে দিবেন, নেক্সটে ক্লিক করবেন, দেন আপনি পিন নাম্বারটা দিবেন, কনফার্মে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনার ওই নাম্বার অর্থাৎ গ্রাহকের নাম্বারে বা আপনার নিজের নাম্বারে দেখা গেছে যে আপনার এমবিটা বা মিনিটটা কিন্তু চলে আসবে। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা, আশা রাখি বুঝতে পেরেছেন কম টাকায় এমবি মিনিট আপনি কীভাবে কিনবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে সুন্দর করে কমেন্ট সেকশন জানিয়ে দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।